আমর ইবনে হাইবানের শেষ কথাগুলো মনে রাখবো প্রভু একটা কথা বলো আসওয়াদ কাবার এই ঘটনাগুলো হয়তো আপনার মনে বসে গেছে সেজন্য আপনি একটু ভয় পাচ্ছেন এগুলো শুধু বানানো ঘটনা মক্কার মানুষ এসব বানিয়েছে যাতে কেউ কাবায় আক্রমণ না করে এটা একটা সাধারণ ঘর আর কিছুই না তুমি একটা আহাম্মক বুঝেছ আসওয়াদ জি প্রভু তুমি কি জানো না আসোয়াদ একজন রাজা সৈন্য সহ ইয়েমেন পর্যন্ত এসে বিশেষ করে সেই রাজা যদি আব্রাহা হয় এসব কান কথা আর বানানো গল্পে কখনো ভয় পাবে না আমি এখানে এসেছি কাবাকে ধ্বংস করতে এবং আরবীয়দের আমি জোর করব আমাদের গির্জায় যেতে যাতে আমার ভূমি আরবের সবচেয়ে জাঁকজমক জায়গা হয় একবার এই আরবীয়দের এই পবিত্র জায়গা আমি ধ্বংস করে দেই তারপর এদেরকে বাধ্য করব। যাতে এরা সবাই খ্রিস্টান ধর্ম গ্রহণ করে তারপর পার্সিয়ানদের পরাজিত করার জন্য একটি শক্তিশালী বাহিনী তৈরি করব। আমি আপনার কথা মন দিয়ে শুনছি প্রভু আমার সৈন্যদের প্রস্তুত করেছি শুধু সেই দিনের অপেক্ষায় মক্কায় গিয়ে ওই কাবা ঘরকে আক্রমণ করব বলে ওদেরকে পরাজিত করব। ওদের যত সম্পদ আছে সব নিয়ে নেব আপনার হুকুমের অপেক্ষায় আছে আমাকে কেউ থামাতে পারবে না আরবীয়দের খ্রিস্টান ধর্মে আনতে পারলে আমার চেয়ে বেশি খুশি আর গর্বিত মনে হয় আর কেউ হবে না যখন আমরা ওই কাবা ঘরকে ধ্বংস করব। এক সময় মানুষ কাবাকে ভুলে যাবে কেউ আর কাবার কথা বলবে না তখন খ্রিস্টান ধর্ম গ্রহণ করা ছাড়া তাদের কোনো উপায় থাকবে না তারা বাধ্য হবে আমার ওই গির্জায় যেতে তোমাকে একটা কথা বলে আস শুধুমাত্র ধর্মই পারে একজন রাজা আর তার প্রজাকে এক সুতোই বেঁধে রাখতে তাই তারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে এমনিতেই আমার অধীনে চলে আসবে আরেকটা কথা বলি আসোয়াদ। যখন আমরা ইহুদিদের ইয়েমেন থেকে বের করে দিতে পারব আর নামাজের ইহুদিদের মেরে ফেলব তখন আমরা ইয়েমেনদের প্রতিরোধ দুর্গ ধ্বংস করে দিতে পারব আর একবার আমরা যদি ওই কাবা ঘর ধ্বংস করতে পারি একবার শুধু ওই মক্কার মানুষদের হাতে নিতে পারি তাহলে এই পুরো আরব আমাদের হাতের মুঠোয় চলে আসবে তুমি নিশ্চিন্ত থাকো আমি এত বড় সৈন্য বহন নিয়ে এসেছি ভয় পেয়ে ফিরে যাওয়ার জন্য নয় আমি জিতবই আস্বাদ এটাই আমার সিদ্ধান্ত পৃথিবীর কেউ আমাকে আমার উদ্দেশ্য থেকে সরাতে পারবে না অনেক বড় পরিকল্পনা করে এসেছি আমি খ্রিস্টান ধর্মের জন্য আমার জাতি আর গোত্রের জন্য আমি আমি খ্রিস্টান ধর্মের জন্যই কিছু করেছি আমি একবার যেটা সিদ্ধান্ত নেই সেটা করেই ছাড়ি একবার বলেছি ওই কাবা আমি ধ্বংস করব। কিনানার মানুষগুলো আমাদের সাথে যা করেছে তার প্রতিশোধনের পর একটা ব্যাপার ওই হুজাই যাকে আমি নিজে একবার আরবের রাজা বানাতে চেয়েছিলাম তাকে কিনানার লোকেরা খুন করেছে এখন ওই কিনানার লোকেরা হারে হারে টের পাবে যে কার সাথে শত্রুতা করেছে তারা আচ্ছা এই মক্কার প্রধান এখন কে আছে একজন তার নাম আব্দুল মোতালিক কেউ তার কথার বিরুদ্ধে যায় না আমার তাকে এখানে চাই আসোয়াদ খুবই ভালো রেগাল আমি তোমাকে পছন্দ পছন্দ করেছি তুমিও আমার মতো কাবাকে কাবাকে করো না আমি এবং মক্কার মানুষকে একেবারেই পছন্দ করি না তারা তাদের আরবের বুকে খোদা মনে করেন তারা এই স্থানের বিন্দু মাত্র যোগ্যতা রাখেন না মানুষের বানানো দুটো হাত ছাড়া সত্যিকার অর্থে আর কোনো ক্ষমতাই ছিল না হে মহামান্য বাদশাহ আপনি আপনার সেনাদল নিয়ে আল মুগামিসের কাছে যান এটি একটি বড় উঁচু পাহাড় যা মক্কা থেকে অল্প একটু দূরেই অবস্থিত মহামান্য সেখান থেকে আপনি কাবা ধ্বংসের সকল কার্যকলাপ আনন্দের সাথেই দেখতে পারবেন মক্কা আক্রমণ করার জন্য তুমি তো দেখছি অস্থির হয়ে আছ আবরী গেল মহামান্য বাদশা যখন আমি আপনার কাবা ধ্বংসের ইচ্ছার কথা জানতে পেরেছি তখন থেকে আমার একমাত্র লক্ষ্যই হলো আপনাকে খুশি করা তুমি আমার মর্যাদা রেখেছ তুমি এভাবে কাজ করলে পুরস্কৃত হবে মহামান্য বাচ্চা আমি আপনাকে বলবো দ্রুত করতে সূর্য শক্তিশালী হয়ে যাবার পূর্বেই যা করার করতে হবে সেখানে যেতে হবে মক্কার পাহাড়ের পাথরগুলো গলিত লোহা হবার পূর্বেই যখন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গর্ভে ধারণ করেছিলেন তখন একটি কণ্ঠ তাকে বলেছিল হে আমিনা তুমি এমন একজনকে গর্ভে লালন করছো যিনি একসময় সারা পৃথিবীর নেতা হবেন তিনি যখন ভূমিষ্ঠ হবেন তখন তিনি আল্লাহর প্রশংসা বাণী সারা পৃথিবীতে ছড়িয়ে দেবেন তিনি শয়তানের দৃষ্টির উর্ধে তুমি তার নাম রেখো মোহাম্মদ তারারা পর্যন্ত সাক্ষী দিচ্ছিল হজ করার জন্য সকল হজ যাত্রীদের খাবার ও পানির ব্যবস্থা কুরাইশদের সম্পদ থেকেই দিতে হবে ফাতিমা জি বলুন আবু তালিব আমিনা ও তার সন্তান মুহম্মদ কেমন আছে বলতো থুই আবার তাকে খাওয়াচ্ছে আর বারাকা মোহাম্মদের যত্ন নিতে আমিনাকে সাহায্য করছে বারাকা যেন তার ছোট্ট একটা মা আল্লাহ বলেন। হে বনি আদম প্রত্যেক সালাতের সময় তোমরা সুন্দর পোশাক গ্রহণ করো আর খাও এবং পান করো কিন্তু অপচয় করো না নিশ্চয়ই তিনি অপচয়কারীদেরকে পছন্দ করেন না যেসব সৌন্দর্য শোভা মণ্ডিত বস্তু ও পবিত্র জীবিকা তিনি তার বান্দাদের জন্য সৃষ্টি করেছেন কে তা হারাম করল বলো সেসব হচ্ছে ইমানদারদের জন্য দুনিয়ার জীবনে বিশেষত কেয়ামতের দিনে এভাবে আমি জ্ঞানী সম্প্রদায়ের জন্য নিদর্শন সমূহ বিষদভাবে বিবৃত করি এই বকরিটার কি হয়েছে আলিমা এক ফুটা দুধ আসছে না কি বলো তাহলে আমরা কিভাবে মক্কায় পৌঁছাবো আমাদের কাছে উটের স্বল্প পরিমাণ দুধ আছে এদিকে আমাদের গাধাটাও তো ঠিক মতো হাঁটতে পারে না এখন যদি আমাদের বাচ্চারা ক্ষুধার্ত হয়ে পড়ে তাহলে কোথা থেকে আর কিভাবে আমরা খাবার এনে দেব কি করব এখন হারিস কি করব বলুন এই অভাব বছরের পর বছর আমাদের আর ক্ষুধার্ত করে এক ফোঁটা দুধ নেই দুর্ভিক্ষ প্রতিদিন আমাদের ভূমিকে গ্রাস করছে এই মরুভূমিতে ক্ষুধা যে কত ভয়ঙ্কর হারিস মক্কায় যাওয়ার জন্য সব ধরনের প্রস্তুতি শেষ বনিসাদ গোত্রের মহিলারাও সবাই যাওয়ার জন্য প্রস্তুত আছে হ্যাঁ যদি আমরা সেখানে গিয়ে কুরাইশ বংশের কোনো ধনির সন্তান দুগ্ধ পোষ্যের জন্য পাই তাহলে এই বছরটা মনে হয় নিরাপদে চলতে আশা করছি কাবার মালিক নিশ্চয়ই আমাদেরকে মক্কার এমন শিশুর দায়িত্ব দেবেন যার মাধ্যমে এই কঠিন সময়ে আমাদের সুখ ফিরে আসতে পারে কি বলো তুমি হে কাবার মালিক পথ দেখাও শোনো ফাতেমা আমার নাতি মোহাম্মদ তোমার পুত্র আব্দুল্লাহর ছেলে আর হালা তুমি আর আমিনা জোহরা বংশ থেকে এসেছো কাবার মালিকের দোহাই তোমরা মোহাম্মদকে দেখে রেখো আহারে আমার ছেলে আবদুল্লাহ মাত্র ছাব্বিশ বছর বয়সে চলে গেল আহা আমার নাতি মোহাম্মদ জন্মের আগে এতিম হয়ে গেল বাবার মুখ আর দেখতে পেল না আমার খুব কষ্ট হয় তার জন্য না কত কষ্টে আছে স্বামী আবদুল্লার সাথে এক বছরও সংসার পেল না এখনো সে একজন যুবতী মেয়ে কোন পাওয়া যায়নি মোহাম্মদকে নিয়ে আমার ভয় হয় এখনও খুঁজে পাইনি সাধারণত এ সময় তারা আসে একজন ধাত্রী খুঁজে বের করব যখন তারা মক্কার দিকে আসবে তখন মোহাম্মদকে তাদের দায়িত্বে দিয়ে দেবো অনেক সুক্রিয়া হারিসের আব্বা আপনি আপনার নাতির প্রতি অনেক যত্নবান আহ আবদুল্লাহ যেদিন মুহাম্মদের জন্ম হল সেদিন থেকেই ওর প্রতি আমার অন্যরকম মমতা কাজ করছে পুরো হাসিম গোত্রের মধ্যেই রহমত ছড়িয়ে পড়েছে যে তুমি সাত গোত্র থেকে এসেছো জি আমি সাত গোত্রের কন্যা যে সাদ গোত্রের বকরের পুত্র আমার নাম হালি মাউনি আমার স্বামী হারিস কোলে আমার ছোট পুত্র আমার নাতি মোহাম্মদ এতিম যে মায়ের পেটে থাকতেই বাবাকে হারিয়েছে বড়ই বরকতময় শিশু আমার নাতি তাই তোমরা তাকে নাও আর মায়ের স্নেহে লালন করো সে সাত গোত্রের কাছে বড় হতে পারলে আমি আনন্দিত হব কিন্তু একটা এতিম শিশু আমি কি তাকে নিয়ে আমি মক্কায় তাকে রাখা নিয়ে শঙ্কিত আল্লাহর কসম তাকে দূরে কোথাও দিতে চাই না কিন্তু তাকে মরুভূমির মধ্যেই বড় হতে হবে কারণ এটা শহরে থাকা রব্বাসীর একটা রীতি সে বলিষ্ঠ দেহের অধিকারী হোক আল্লাহ তোমাদের মঙ্গল করুন আমরা একটা এতিম বাচ্চাকে নিয়ে কি করব? আমরা খুবই করি বনর্বর ভূমিতে বসবাস করি সব সময় আমাদের বেঁচে থাকার লড়াই চলে যতক্ষণ আমাদের ক্ষুধা গ্রাস করে দুধ কিংবা মাংস খাওয়া তো আমাদের কল্পনারও বাইরে শান্ত হও বাবা শান্ত হও কাবার মালিক নিশ্চয়ই তোমাকে রক্ষা করবেন ও তোমার বাচ্চা হ্যাঁ আমার মোহাম্মদ ওর মতো ছোট একটা বাচ্চা ওকে নিয়ে যাও ওরা দু ভাই একসাথে বড় হবে বিশ্বাস করুন আমি আপনাকে নিরাশ করতে চাই না আপনাকে দেখে আমার মনে হচ্ছে আপনি খুব ভালো একজন মানুষ কিন্তু আমার কি করার আছে বলুন আপনি দেখুন না আমার বাচ্চাটা ক্ষুধায় কেমন চিৎকার করছে আমার বুকে তার জন্য যথেষ্ট দুধ তৈরি হচ্ছে না আমি নিজেই জানি না আমি কি করব। ঠিক আছে তোমরা যাও আল্লাহ তোমার মনের আশা পূর্ণ করুক আমার বাচ্চাটা এটি হওয়াটা একটা শিশুর জন্য অভিশাপের মতো তুমি কোথায় যাচ্ছো হালিমা এভাবে শূন্য হাতে এখান থেকে ফিরে যাওয়াটা আমার ঠিক মনে হচ্ছে না তাই শূন্য হাতে যাওয়ার চেয়ে এটাই উত্তম শিশুটিকে নিয়ে যাই সেটাই হয়তো ভালো হবে কে জানে আল্লাহ হয়তো ইচ্ছে বড় প্রতিদান দেবেন আপনি অপেক্ষা করুন আমি তার মার কাছে গিয়ে তাকে নিয়ে আসব বাচ্চাদের দেখাশোনা করতে সাইমা আমাকে সাহায্য করতে পারবে সে সাদ গোত্রের মধ্যে বেড়ে উঠবে তাড়াতাড়ি যাও হালিমা আমি এখানে অপেক্ষা করছি এদিকে এসো বারাকা এখানে বসো এখন বলো কি হয়েছে ওনারা মোহাম্মদকে নিয়ে গেছেন মোহাম্মদকে তো ধাত্রী হালিমার কাছে দেয়া হয়েছে বারাকা সে সুস্থ সবল মানুষ হিসাবে সাত গোত্রের কাছে বেড়ে উঠুক মক্কার অন্ধকার যুগে আমরা তাকে নিয়ে খুবই শঙ্কিত আছি তুমি কি চাও না সে একজন সুস্থ সবল মানুষ হিসাবে বড় হয়ে উঠুক তার জন্য জীবনও দিতে পারি খুব মনে পড়ছে ওকে আমি ঘুম থেকে উঠে ওকে খুঁজছিলাম যখন দেখলাম নেই তখন কান্না না আর আমাদের সবারই মোহাম্মদের কথা মনে পড়ছে অনেক মনে পড়ছে রাবুল কাবার কসম আমরা সবাই ওকে খুব ভালোবাসি আর ওর বাবার মৃত্যুতে আমরা শোকাহত আবদুল্লাহ কোরবানি হওয়া থেকে রক্ষা পেয়েছিল তাকেই ইয়াত্রীপে হারালাম তোমাকে হারানোর বেদনা যদি বুঝতে আবদুল্লাহ কার জন্য দুঃখ করব আবদুল্লাহ নাকি তার দিন ছেলের জন্য আব্দুল মুতালিবের পরিবার ধৈর্য ধরো বিশ্বাস করো উম্মরাম আমি একটা কারণেই শিশুটাকে নিয়ে এসেছি সে এতিম তাকে কেউ নিচ্ছিল না আমি তাকে নিয়ে ফেরার উদ্দেশ্যে রওনা হলাম তাকে আমার বুকে ধরে রেখেছিলাম হঠাৎ দেখি সে আমার দুধ পান করছে তার পূর্ণ পরিচিপ্তি তারপর আমার বাচ্চা পান করলো যতক্ষণ না সে পরিচিত হল এরপর আমার স্বামী আমাদের উটের কাছে গেল দেখলো উটের বার দুধে পরিপূর্ণ সেই দুধ আমরা পরিতৃপ্তি করে খেয়ে সবাই ঘুমোতে যাই আমার বিশ্বাস তুমি বরকতময় একটা শিশু আমার ঘরে এনেছ হালিমা তোমার কি মনে আছে হারিস আমরা যখন মোহাম্মদকে নিয়ে ফিরছিলাম আমি আমার দুর্বল বৃদ্ধ উট চালিয়ে আসছিলাম তখন উটের গতি যেন আগের চাইতে অনেক গুণ বেড়ে গেল কিন্তু যখন মক্কার উদ্দেশ্যে যাচ্ছিলাম তখন এই উটটাই চলতেই পারছিল না আমার বান্ধবীরা জিজ্ঞাসা করলো এটা কি সেই উঠ আমি বললাম হ্যাঁ তারা বলো আশ্চর্যজনক দুধ্রুকু খেয়ে নাও হালিমা আপনিও নিন উম্মে ইকরাম তারপর শুনুন আমরা আমাদের সাত ভূমিতে আমাদের বাড়িতে আসলাম এই ভূমিটা তো কিছুদিন আগেও আমার দেখা সবচাইতে অনুর্বর ভূমি ছিল উম্মে ইকরাম আমি কি মিথ্যা বলছি ঠিকই বলেছে হারিস তোমার কি মনে নেই আমাদের অবস্থা হ্যাঁ মনে আছে আমরা যখন আবদুল্লার পুত্র মোহাম্মদকে নিয়ে এখানে ফিরে এলাম আমাদের সবকিছু কিভাবে যেন পাল্টে যেতে শুরু করলো আমার গবাদি পশুগুলোকে ছেলেদের সাথে মাঠে ঘাস খেতে পাঠায় ফিরে আসে দুধে পরিপূর্ণ হয়ে আমরা সবাই পরিচিতি নিয়ে পান করি যেখানে সাতগোত্রী অন্য কেউ এক ফোঁটাও দুধ পাচ্ছে না তারা তাদের আখালদের কি বলে জানো তোমরা যাও অনুসরণ করে দেখো হালিমার পুত্ররা কোথায় পশু চড়ায় মোহাম্মদ আমাদের জন্য সৌভাগ্য এনেছে ও এখন কোথায় ও ভাইদের সাথে পশু চড়াতে গিয়েছে মাত্র দুই বছর বয়স অথচ দুধ ছাড়িয়ে দিয়েছি এই বাচ্চাটা আমাদের কাছে আমানতের মতো হালিমা ওকে ওর পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার সময় চলে এসেছে হ্যাঁ আমি জানি হারিস কিন্তু আমি যে ওকে ছাড়া থাকতে পারবো না ওর মা মিনা যদি আরো দুইটা বছর আমাদের কাছে ওকে রাখার অনুমতি দিতেন আমি নিজেও চাই আমাদের সাথে থাকুক কিন্তু যেটা নিয়ম সেটা তো আমাদের মানতেই হবে তাই আব্বা ভাই মোহাম্মদকে নিয়ে কি বললে আমরা ওকে পরিবারের কাছে ফিরিয়ে দেব আমি জানিও চলে গেলে ওর ভাই বোনেরা কত কষ্ট পাবে বিশেষ করে ওর বোন সাইমা সাইমা মোহাম্মদকে অনেক বেশি ভালোবাসে مرزق بعضه و لكانت كفي الخلق العظيم شمائل شمائل يقرى بهن و يولع الكرماء الكرماء يقى بهن و الكرماء সুপারিশ আমি মোহাম্মদ নিয়ে ফিরে এসেছি মোহাম্মদ কোথায় আছে এখন ওর ভাইদের সাথে ছাগল চড়াচ্ছে তুমি মোহাম্মদ তোমার কাছে রাখার জন্য ওর মা আমিনা কিভাবে রাজি করলে বলো তো এটা কাবার মালিকের রহমত হারিস আব্বা আব্বা আমার ভাই মোহাম্মদ কি হচ্ছে ওর মোহাম্মদ কাছে যাব ভাবছি আর তুমি আমার কাছে চলে এসেছো বসো